অনেক সময় দেখি আমাদের যত্নে আদরে বড় করা গাছগুলো হঠাৎ করে কেমন যেন মলিন হয়ে যায়। পাতাগুলো এক এক করে হলুদ হতে শুরু করে, কোথাও কালচে বা বাদামি দাগ দেখা যায়, এমনকি মাঝে মাঝে ফল ধরলেও সেগুলো গাছে থাকতেই পচে যায়। আর আমরা ভাবতে থাকি, মাটি ঠিক ছিল তো, পানি বেশি পড়েছে নাকি কম। আসলে এই ধরনের লক্ষণগুলো প্রায়শই একটা কারণেই হয়, সেটা হচ্ছে ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ। ছত্রাক এমন এক ধরনের জীব যা খালি চোখে দেখা যায় না, কিন্তু একবার যদি গাছে বসে যায় তাহলে ধীরে ধীরে পুরো গাছটাকেই দুর্বল করে দেয়। এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে বহু গাছপ্রেমী ও কৃষকরা ব্যবহার করেন ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ। এটি খুবই একটি জনপ্রিয় ছত্রাকনাশক। এখন প্রশ্ন হলো, এই ইন্ডোফিল জিনিসটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, আর আপনি কিভাবে কখন কোন গাছে ব্যবহার করবেন? এই সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে সহজভাবে একটানা গল্পের মতো শোনাবো। তাই আজকের এই ভিডিওটি দেখার থেকে একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি অনেক অজানা তথ্য জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। ইন্ডোফিল পঁয়তাল্লিশ হচ্ছে একটি ছত্রাকনাশক ওষুধ যা মূলত ম্যানকোজেব নামে একটি শক্তিশালী উপাদান দিয়ে তৈরি। এই ম্যানকোজেব ছত্রাকের দেহের ভিতরে থাকা গুরুত্বপূর্ণ প্রোটিন আর এনজাইমকে ভেঙে ফেলে, যার ফলে ছত্রাক আর বেঁচে থাকতে পারে না। সবচেয়ে বড় কথা হলো এটি কন্টাক্ট ফাঙ্গিসাইড, মানে এটি গাছের ভিতরে ঢুকে কাজ করে না, বরং পাতা ও ডালের উপরের অংশে ছত্রাক থাকলে সেগুলোকে সরাসরি ধ্বংস করে দেয়। এটা এমনভাবে কাজ করে যেন আপনি গাছের উপরে একটা নিরাপদ আবরণ তৈরি করে দিলেন এবং নতুন করে কোনো ছত্রাকের স্পোর এসে বসলেও তারা আর বাঁচবে না। তবে একটা বিষয় মনে রাখতে হবে, যেহেতু এটি স্পর্শভিত্তিক, তাই ছত্রাক যদি আগে থেকে গাছের গভীরে ঢুকে পড়ে তাহলে শুধু ইন্ডোফিল যথেষ্ট নয়, তখন মাঝে মাঝে সিস্টেমিক ওষুধ, মানে যা গাছের শিরা উপশিরা দিয়ে ভিতরে গিয়ে কাজ করে, সেগুলো ব্যবহার করতে হবে। এখন আসি ইন্ডোফিল কোন কোন রোগে কাজ করে। এই ওষুধটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় নিচের রোগগুলোতে। এক নম্বরে লেট ব্লাইট। এই রোগটি বিশেষ করে আলু আর টমেটো গাছে হয়। পাতা পচে, পাতায় কালচে ছাপ পড়ে আর ধীরে ধীরে তা গোটা গাছে ছড়িয়ে পড়ে। দুই নম্বরে ডাইনি মিলভিউ। এই রোগটি বিশেষ করে শাকসবজি বা ফুল গাছে হয়। পাতায় হলুদ হলুদ ছোপ পড়ে, মাঝে মাঝে পাতার নিচেও ধূসর বা সাদা আস্তরণ দেখা যায়। তিন নম্বরে লিফ স্পট। এর ফলে পাতায় গোল গোল বাদামি বা কালো দাগ পড়ে, মাঝে মাঝে গর্তের মতো দেখায়। চার নম্বরে অ্যানথ্রাকনোস। এই রোগটি হলে ফলের গায়ে বা পাতায় গভীর দাগ হয়, যা কিছুদিন পরে পচে যায়। পাঁচ নম্বরে ফ্রুট রট। এই রোগটি হলে গাছে ফল থাকা অবস্থায় নষ্ট হয়ে যায়। ছয় নম্বরে ড্যাম্পিং অফ। এই রোগটি হলে বিশেষ করে ছোট চারাগুলো মরে যায়, একদম গোড়া থেকে পড়ে যায়। এই সবগুলো রোগের জন্য ইন্ডোফিল বহু বছর ধরেই ব্যবহার হচ্ছে এবং খুব ভালো কাজ করছে।
এবার কথা আসে কোন গাছে ইন্ডোফিল ব্যবহার করা যাবে। এই ওষুধটি এতটাই বহুমুখী যে প্রায় সব ধরনের গাছেই ব্যবহার করা যায়। ফসলের গাছ যেমন ধান, গম, আলু, টমেটো, মরিচ, পাট, সরিষা। শাকসবজি লাউ, কুমড়া, ঝিঙা, পুঁইশাক, বরবটি। ফলজ গাছ আম, পেয়ারা, কলা, পেঁপে, জলপাই। ফুলের গাছ গোলাপ, রজনীগন্ধা, জারবেরা ইত্যাদি। টবের গাছ মানি প্লান্ট, তুলসী, অ্যালোভেরা, অর্কিড, ফার্ন। যে কোনো গাছেই যদি পাতায় দাগ পড়ে, পাতা ঝরে পড়ে, ফল ধরতে সমস্যা হয় বা গাছ দুর্বল লাগে, তখনই আপনি ইন্ডোফিল ব্যবহার করতে পারেন। এবার জেনে নিই ব্যবহার করার নিয়ম কি। প্রতি লিটার পানিতে দুই থেকে আড়াই গ্রাম ইন্ডোফিল পাউডারটি মেশাতে হবে। এখন কথা হচ্ছে আড়াই গ্রাম পরিমাণটা কিভাবে বুঝবেন? যদি সংক্ষিপ্ত ও সহজ ভাষায় বলি, তাহলে আপনি চা চামচের হাফ চামচ পরিমাণ ইন্ডোফিল পাউডারটি মেশাতে পারেন এক লিটার পানিতে। এরপর ভালোভাবে নাড়িয়ে নেন যেন কোনো দলা না থাকে। তারপর স্প্রে মেশিন দিয়ে পাতার উভয় দিক, উপরে ও নিচে ভালো করে স্প্রে করুন। স্প্রে করার আদর্শ সময় হলো সকাল সাতটা থেকে আটটার মধ্যে অথবা বিকেল চারটার পর। এই সময় বাতাস কম থাকে, ফলে ওষুধ ভালোভাবে গাছে লেগে থাকে। যদি রোগ দেখা দেয় তখন সাথে সাথে ব্যবহার করা উচিত। বর্ষাকালে বা বেশি আর্দ্র সময়ে প্রতিরোধকমূলক হিসেবে সাত থেকে দশ দিন পর পর স্প্রে করুন। চাইলে এটি কার্বনডাজিম এবং কপার অক্সিক্লোরাইডের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, এতে অনেক বেশি উপকারিতা পাওয়া যায়। তবে সতর্কতাও আছে। স্প্রে করার সময় গ্লাভস, মাস্ক, সানগ্লাস পরা উচিত। শিশুদের থেকে এই ওষুধটি দূরে রাখুন। খালি প্যাকেট বা মিশ্রিত পানি নদী, খাল বা ড্রেনে ফেলবেন না। ব্যবহারের পর হাত, পা, মুখ ভালোভাবে ধুয়ে ফেলুন। আর একটা কথা, প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। তবে ইন্ডোফিল ব্যবহার করলেই গাছ একদম যে সুস্থ হয়ে যাবে এমনটাও ভাবা ভুল। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা আমাদের শরীরের মতো। শুধু ওষুধ দিলেই হবে না, সাথে দিতে হবে নিয়মিত পানি, পর্যাপ্ত আলো, ছাঁটাই করা ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। গাছকে ভালো রাখতে গেলে গাছের মতো করে ভাবতে হবে। শেষ কথায় আসি, ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ ছত্রাক প্রতিরোধে বহু বছর ধরে কৃষকদের নির্ভরতার নাম। এটি শুধু একটি ছত্রাকনাশকই নয়, এটি গাছের প্রতি আমাদের যত্নের আর ভালোবাসার প্রকাশ। যখন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, দাগ পড়ে যাচ্ছে বা ফল আসছে না ঠিকমতো, তখন অনেকেই হতাশ হয়ে পড়েন। কিন্তু সত্যি কথা হলো, গাছও চায় একটু যত্ন, একটু সঠিক দিক নির্দেশনা, আর সঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার করলেই গাছ আবারও নতুন করে বাঁচতে পারে। ইন্ডোফিল ঠিক সেই দায়িত্বটাই পালন করে, ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করে, যেন গাছ আবার সতেজ হয়ে উঠতে পারে, ফুল ফল ধরতে পারে ঠিকমতো। তবে মনে রাখবেন, শুধু ওষুধ দিলেই সব কিছু হয় না।
গাছকে ভালো রাখতে হলে প্রয়োজন নিয়মিত পরিচর্যা, পরিমিত পানি, সঠিক আলো এবং পরিচ্ছন্ন পরিবেশ। এসবের সাথে যদি আপনি ইন্ডোফিলের মতো কার্যকর ছত্রাকনাশক যুক্ত করেন, তাহলে গাছ নিজের শক্তি ফিরে পায়। আর যদি আপনার গাছ এখন ছত্রাকের সমস্যায় ভুগছে, তাহলে আর দেরি করবেন না, আজ থেকেই নিয়ম মেনে ইন্ডোফিল ব্যবহার করা শুরু করুন। আপনি দেখবেন ধীরে ধীরে গাছ যেন আবার প্রাণ ফিরে পাচ্ছে। আর যদি এই বিষয় নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জানি না কারা কারা এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন, আশা করি যারা মনোযোগ সহকারে দেখেছেন তারা অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আমাদের এই গাছের পরিচর্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি যা আপনার জন্য উপকারী তথ্য। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, আর সেই পর্যন্ত সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।